মাথায় বুদ্ধি আইছে, ওই ঝুমুরের দাদি রে, ঝুমুরের দাবি অনুযায়ী তুমি হেরে বিয়া করে লগে এই বাড়িতে লই আহ।
কও কও কও। হ্যাঁ, আনলে পরে।
আনলে পরে ওই যে কামের বুয়াটা খেদাই দিমু।
ও এবার বুঝছি, আর করলাম না, হেরে দে কাজ করাইবা, কামলা খেটাইবা।
হ্যাঁ, কামলা কাটামু, বুঝছো না?
মাথায় তো তোমার ভালো বুদ্ধি, তাই নাকি?
এইটা লেগেই তো কই। হ্যাঁ,
কিন্তু বাসরটা করবো কেডা?
হ্যাঁ, কাট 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 কাট।
আরেক চিন্তা পড়ে গেলাম।
এই বাসরটা করে এটা ক্লোজ। হ্যাঁ,
কিন্তু
আব্বা তোমার বুদ্ধি ঠিক আছে, কিন্তু
এটা সেরকম হইছে।
আমার তো শুনতে হবে
বাসরটা করবো কেডা?
রেডি রেডি, হ্যাঁ রেডি, 3 2 1 0 যাই, অ্যাকশন।
এদিকে।
আব্বা তোমার বুদ্ধি তো ঠিক আছে, কিন্তু বাসরটা করবো কেডা?
হ্যাঁ, একটা চিন্তার
সেরকম হইছে, অ্যাকশন। এইদিকে ওর দিকে তাকে একটু ইনসাইট দেন।
এটা তো একটা,
হুম,
শুনতাছেন ওর কথা? শুনতাছেন শুনতাছেন? হ্যাঁ, ডায়লগ
এইটা তো একটা চিন্তার কথা। পাইছি বাজান, এটারও বুদ্ধি পাইছি।
কাট। বুদ্ধিটা নেই, ঠিক আছে।
হ্যাঁ, প্রয়াস
প্রয়োজনে ওই বাসর করণের লেগা
পাইছি থেকে দেন, পাইছি থেকে দেন।
হ্যাঁ, কাট, অ্যাকশন।
আল্লাহ,
পাইছি বাজান।
কি কইছো?
প্রয়োজনে ওই বুড়ির লগে বাসর করণের লেগা জামাই হায়ার করে আনু।
হ্যাঁ হ্যাঁ। ও তোমার তো একদম দারুণ চমলক্ষ বুদ্ধি।
খুশি হয়েছে না বাজান?
হ্যাঁ, আর আমি কইছিলাম আমার বন্ধু ফয়সাল যে ভাঙ্গা গাড়িটা তুই চালা, আলাই চালাইবো না, না
আরে ওটা বলো, তো ওটা বুঝে না।
আসলে চালাইবো কি, নাই তো কিচ্ছু।
এই বল, এইসব বলদা বন্ধু বান্ধবের লাগে চলবা না, বুদ্ধিমান বন্ধু বান্ধবের লাগে চলবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রাজি হয়ে গেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও।
তুমি তাহলে হায়ার রেডি করো।
আমি হায়ারে রেডি করি, আমি আসি বাজান, যাও তুমি রাজি হয়ে যাও।
দীপু আব্বারে নিয়ে বেরাইবা যাইয়া
ও ঠিক আছে আব্বা, তাহলে তুমি আমার লগে আহো।
হ্যাঁ হ্যাঁ চলো, আমি লগে যাই, চলো।
কাট, লং শট।
আব্বা তোমার কষ্ট হইব।
এই গল্পটা সেরকম হইছে, সুপার।
আবার চলো আব্বা, কোন লাগবো না?
হ্যাঁ হ্যাঁ,
এত সুন্দর গল্প হলো, তুমি বললো সুইপার।
রেডি, অ্যাকশন।
ঠিক আছে আব্বা চলো।
হ্যাঁ চলো আব্বা। আচ্ছা আমি তোমার কোলে লই লই, নাইলে আবার তোমার কষ্ট হইব। বাজান আমার বিয়া করব আমার বাজান।
কাট।
আসলে আজকে সেই করেছে।
হ্যাঁ, একদম অস্থির।
What breakup? আরে তোমার তো আমি দুদিন পরে বিয়া করবো, আজকে তুমি কইতাছো ব্রেকআপ, মানে আমি মানে বুঝলাম না।
ঠিক এই জন্যই তো তোমার লগে আমি ব্রেকআপ করবো, আমি বিয়া শাদী করতে পারবো না। হুম,
বুঝলাম না, তোমার লগে আমার 3 বছর ধরে সম্পর্ক।
বলতে দাও, বিয়া করতে পারবে না মানে?
ও
অ্যাকশন।
বিয়া করতে পারবো না মানে? তোমার লগে আমার 2 বছর, 2 বছর দেবো, 3 বছর দেবো না।
আচ্ছা দাও।
হ্যাঁ আবার
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আবার অ্যাকশন।
বিয়া করতে পারবো না মানে? তোমার লগে আমার 2 বছর ধরে সম্পর্ক, আর তুমি আজকে বলতেছো তুমি আমার বিয়া করবো না, ব্রেকআপ, মানে আমি তো কিছুই বুঝতেছি না।
সেইটার কারণ হলো আমি দাদির ছাড়া একদিনও ঘুমাইতে পারি না। তোমার লগে বিয়া বলে আমার দাদিরে থুইয়া তোমার লগে ঘুমান লাগবো, এটা তো আমি স্বপ্নেও কল্পনা করতে পারি না।
হায় রে, এরকম মগা আমি বাংলাদেশে দুই একটা মানে দেখছি খুবই কম, কিন্তু তুমি যে এমন মগার মগা, আমি তো না জানি ভাবছি যে আমি জানি কি কইরা ফলাইছি। 2 বছরের সম্পর্ক আজকে ডাইকা নিয়ে আইসা ভাইঙ্গা দিব, বিষয়টা কেমন যেন লাগছে। তোমার দাদি আর সমস্যা নেই, দাদি না
না তুমি রাজি হইবে না। সবাই দিছো ভুলি নাই আমি।
আচ্ছা দীপু রেডি?
হ্যাঁ কোন জায়গা জানি দীপু?
হ্যাঁ যাই।
দাদি, এটা তুমি কোনো কথা কইলা?
দাদি দাদি যাই। Roll camera
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরে এটা তুমি কোনো কথা কইলা?
action.
দাদি দাদির ছাড়া তুমি ঘুমাইতে, মানে আমি কিছুই বুঝতেছি না।
কি বুঝতেছো না? শোনো, আমি তোমার একটা পাক্কা পাক্কি একটা কথা কই, তোমার যদি আবার বিয়া করতে হয়, আমাদের সম্পর্কটা যদি টিকায় রাখতে হয়, তাহলে আমার সাথে সাথে আমার দাদিরও তোমার বিয়া করতে হইব।
হ্যাঁ, আরে না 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 না, এইসব তুমি উল্টা পাল্টা কি বলতেছো? আমি আবার দাদির বিয়ে করবো কি? দাদি হলো মুরব্বী মানুষ।
এক মিনিট, কাট
না তুমি উল্টা পাল্টা কি বলতেছো? তার মানে তোমার বিয়ে করবো আমি, আবার দাদিরও বিয়ে করবো? আরে তো তুমি হইতেছো জোয়ান মানুষ, তোমার আমি বিয়ে করবো, দাদি হলো বুড়ি হয়ে গেছে, দাদির আমি বিয়ে করবো কে?
তুমি যদি আমার দাদির বিয়া করতে নাই পারো, তাহলে আমারও বিয়া করে স্বপ্নটা তুমি একটা ভঙ্গ করে দাও, বুঝছো?
এটা আবার কি এর মধ্যে কি লাগাইলা? হে বেড়ি তো বুড়া বেড়ি, আরে ওই বেড়িরে বিয়ে করে আমার লাভটা কি?
তুমি তো পারবা না, এটাই তো পারবা না তো, তাহলে তুমি এখানে থাকো।
ওই দাঁড়াও, এই শালা কি একটা প্যাচের মধ্যে ফলাইলো। ওরে বিয়ে করলে নাকি ওর দাদিরও বিয়ে করতে? আর ওই বেড়ি তো বুড়ি হয়ে গেছে, ওই বেড়িরে আমি কি দেখে বিয়ে করবো? আর ওই তো জোয়ান মানুষ। শালা আর এমন জায়গা না একটা কোট দিল, কি বুদ্ধি বার করি। আচ্ছা বাকিটা দেখবো। ইয়া করতে।
কাট মানে।
ওই যে।